আমরা এখন শুরু করব উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টারে গিয়ে, যেখান থেকে আপনি ফটোসিনথেসিস শেষ করবেন। তারপরে শুরু হয় গ্লাইকোলাইসিস কিংবা গ্লুকোজ ভেঙে ধীরে ধীরে ক্রেবস চক্র এবং দেন হচ্ছে ইটিএস, এই টপিকটা that is called respiration, Bangla এটাকে বলা হয় শ্বসন। তো আপনারা জানেন শ্বসন, অবাত শ্বসন, সবাত শ্বসন, নানা ধরনের শ্বসন আছে, কোথায় হয়, কিভাবে হয়, পুরো ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো। তো গ্লাইকোলাইসিস, তা পাইরুভিক অ্যাসিডের জারণ, তারপর ক্রেবস চক্র, তারপর ইটিএস এ গিয়ে অক্সিডেটিভ ফসফোরাইলেশন, পুরো ব্যাপারটাকে কিন্তু একসাথে বলা হয় রেসপিরেশন বা শ্বসন। তো আমরা প্রথমে রেসপিরেশন ব্যাপারটা দেখব, ইন্টারনাল রেসপিরেশন, এক্সটার্নাল রেসপিরেশন, এই ব্যাপারটাও দেখব, কারণ এটা আপনাদের বইয়ে জুলজি এবং বোটানি দুইটাতেই দেওয়া আছে। সো ফার্স্ট আমরা আলোচনা করি this is respiration. একটু দেখেন, রি শব্দটা আছে এখানে, স্পাইরা শব্দটা আছে এবং শন আছে। সো এটা একটা শন মানে হচ্ছে প্রসেস বা প্রক্রিয়া, তাহলে রেসপিরেশন একটা প্রক্রিয়া। স্পাইরো শব্দের অর্থ হলো শ্বাস, রি শব্দের অর্থ হচ্ছে পুনরায়। আমরা আরো স্পেসিফিক টার্ম ব্যবহার করি বারবার, ওকে, মানে একটা ঘটনা ঘটলো আবার করলেন, একটা ঘটনা ঘটলো আবার হলো, আবার হলো, this is called respiration. আচ্ছা, এই যে মাঝখানে শ্বাস কথাটা চলে আসছে, শ্বাস কিন্তু একটা ডিপেস্ট মিনিং আছে, এই মিনিংটা জানতে হবে। শ্বাস বলতে বোঝায় অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ। তাহলে এখন আমরা এটা কেটে দিলাম। তাহলে এবার আপনি আমাকে বলেন তো what is respiration? Respiration হচ্ছে একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় বারবার অক্সিজেন গ্রহণ, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, অক্সিজেন গ্রহণ, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, এই ব্যাপারটা ঘটে, রাইট? দেখেন, আমরা আজকে আলোচনা করব হিউম্যান নিয়ে, মানুষের ক্ষেত্রে, এবং আমরা আলোচনা করব প্লান্টের ক্ষেত্রে, উদ্ভিদের ক্ষেত্রে। আপনারা হয়তো জানেন না যে এই রেসপিরেশন বা শ্বসন পার্টটা উদ্ভিদ বিজ্ঞানে আলোচনা করলেও কিন্তু এখানে উদ্ভিদ প্রাণী দুটা নিয়ে আলোচনা করছে, কারণ এটা আমাদেরও পাথওয়ে, এটা উদ্ভিদেরও পাথওয়ে। আমরাও গ্লুকোজ ভেঙে শক্তি নেই, ওরাও কিন্তু গ্লুকোজ ভেঙেই শক্তি নেয়, সেম ব্যাপার। সো রেসপিরেশনের ক্ষেত্রে আমরা সবসময় হিউম্যান এবং প্লান্ট দুইটা বারবার নিয়ে আসবো, ওকে? সো প্রথমে আপনি হিউম্যান বা অ্যানিমেলের কথা ভাবি, কি হয় দেখেন, আমাদের দুই জায়গায় দুইটা ঘটনা ঘটে। একটা হলো আমাদের ফুসফুসে, আর একটা আমাদের কোষে ঘটে, ওকে? একটু খেয়াল করে দেখেন কি হয়। আমরা অন্যদিকে আর লিখি, ফুসফুসে this is alveolus, this is Kaushik জালিকা। সেম ভাবে আমরা আরেকটা জিনিস দেখি এখানে, এটা একটা মানুষ, ওকে? মানুষ কি নেয়? অক্সিজেন নেয়, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করতেছে। সেম ব্যাপারটা কিন্তু এখানে ঘটতেছে। এই অক্সিজেনটা আমাদের ফুসফুসে যাচ্ছে, এই যে এখানে অক্সিজেন নিয়ে দেখেন চলে গেল, এবং ফুসফুসে আগত যে কার্বন ডাইঅক্সাইডগুলো দেখেন এই পাশে চলে গেল। পরবর্তীতে এই পাশে এসে ধীরে ধীরে এই পাশে বের হয়ে যাবে নাক দিয়ে, রাইট? তাহলে আমরা একটা ঘটনা দেখলাম এখানে, দুইটা ঘটনা এখানে দেখলাম। আরও একটা ঘটনা আছে আমাদের দেহে, সেটা হলো আমরা জানি this is a cell. সেলের চারপাশ দিয়ে প্রচুর পরিমাণে কৈশিক জালিকা আছে, ওকে? These are Kaushik জালিকা। আপনারা জানেন কোষের ভেতরে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, এটা এই যে কোষ ঝিল্লি অতিক্রম করে কোষের দুই কোষের মাঝখানে, this is called interstitial space, এখানে আসে এবং এখান থেকে কৈশিক জালিকার ভেতরে চলে যায়। আবার কি হয়, কৈশিক জালিকার মাধ্যমে অক্সিজেন আসে, এসে অক্সিজেনটা এইটা ভেদ করে ইন্টারস্টিশিয়াল স্পেস হয়ে দেন কোষের প্লাজমা মেমব্রেন ভেদ করে অক্সিজেনটা ভেতরে চলে যায়। সো আমরা কয়েকটা জায়গায় দেখলাম, কি সেটা দেখলাম দেখেন, রেসপিরেশন শব্দের অর্থ হচ্ছে অক্সিজেন গ্রহণ, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, তাই না? অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ। তো দেখেন তো এই জায়গায় ঘটছে কিনা, অক্সিজেন রক্তে গেল, আর কি হলো, রক্ত থেকে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ হইল, গ্রহণ ত্যাগ। তাহলে এখানে একটা শ্বসন ঘটছে। সো this is শ্বসন, কারণ আমরা জানি যে রেসপিরেশনের আরেকটা অর্থ হচ্ছে শ্বসন। ওকে, সো আমি ইংলিশটা না বলে এখন বাংলায় বলি। সেম ব্যাপার দেখেন আমাদের নাকের এই জায়গায় কিন্তু হচ্ছে, শ্বাসনালীতে নিচ্ছে, বায়ুমণ্ডলে ত্যাগ করছে। সো এখানেও একটা শ্বসন ঘটলো। আরেকটা কোথায়, কোষ এবং কৈশিক জালিকার মধ্যে, এখানেও কিন্তু শ্বসন ঘটছে। এবার আমরা দেখব আমাদের আরেকটা স্পেশাল জায়গা আছে, সেটা কোন জায়গা? আমাদের কোষ হলো এইটা। So this is cell. Cell যেরকম চার কোণা তা কিন্তু না, সেল ডিফারেন্ট। ওকে, তো কোষের মধ্যে এখানে this is cytoplasm, this is mitochondria, right? এবং আপনারা জানেন কি হয়, সাইটোপ্লাজমে গ্লুকোজ থাকে, গ্লুকোজটা হয়ে যায় পাইরুভিক অ্যাসিড, পাইরুভিক অ্যাসিডটা এই পাশে এসে এই ম্যাট্রিক্সে চলে আসে, ম্যাট্রিক্সে পাইরুভিক অ্যাসিডটা হয়ে যায় এসিটাইল কোয়ে, এসিটাইল কোয়ে চলে যায় ক্রেবস চক্রে, ক্রেবস চক্র থেকে পরবর্তীতে NADH2 FADH2 গুলো আসে এই ক্রিস্টিতে, রাইট? এই যে এগুলাতে। তো আমরা এখানে দেখব কোথায় অক্সিজেন খরচ হচ্ছে, কোথায় কার্বন ডাইঅক্সাইড আসতেছে। দেখেন এই পাইরুভিক অ্যাসিড থেকে যখন অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি হয়, এই জায়গায় কিন্তু দুই অণু কার্বন ডাইঅক্সাইড রিলিজ হয়, রাইট? আর কোথায় হয়? এই ক্রেবস চক্র দেখেন, এখান থেকেও কার্বন ডাইঅক্সাইড বের হয়। বাট আমরা যে অক্সিজেনটা নিলাম, এই যে দেখেন নাকের মাধ্যমে ফুসফুস থেকে রক্তনালী, রক্তনালী থেকে কোষে আসলো, এই যে এখন অক্সিজেনটা আসলো, এই অক্সিজেনটা কোথায় যায়? যেটা কোষে আসলো অক্সিজেন, এইটা যায় এই যে এখানে ক্রিস্টিতে। ক্রিস্টিতে গিয়ে কি হয় জানেন? এই অক্সিজেনটা ইলেকট্রন গ্রহণ করে। এই জন্য বলা হয় যে শ্বসনের শেষ ইলেকট্রন গ্রহীতা হচ্ছে অক্সিজেন। তো অক্সিজেনটা এখানে ইলেকট্রনটা গ্রহণ করে প্রোটনের সাথে যুক্ত হয়ে পানি হয়ে যায়। তার মানে আমাদের খরচ হলো অক্সিজেন শ্বসনের শেষ ধাপে। কোথায়? ক্রিস্টিতে যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম ঘটতেছে বা অক্সিডেটিভ ফসফোরাইলেশন ঘটতেছে সেখানে। বিষয়টা নিয়ে আমি পরবর্তীতে ডিপেস্ট আলোচনা করব, বাট আমি বোঝাইলাম দেখেন কোষের ভেতরে কোথায় কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, কোথায় অক্সিজেন খরচ হচ্ছে। আমি আরেকবার এই জায়গাটা বলি, মাইটোকন্ড্রিয়ার ভেতরে পাইরুভিক অ্যাসিড থেকে যখন অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি হচ্ছে তখন কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় এবং ক্রেবস চক্রে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, এবং ইটিএস এ গিয়ে ক্রিস্টির যে ইটিএস ওখানে গিয়ে অক্সিজেন খরচ হয়। তার মানে আমরা এখানেও দেখলাম অক্সিজেন খরচ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন, অক্সিজেন খরচ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন, রাইট? তার মানে এখানেও কিন্তু শ্বসন ঘটলো, তাই না? তো এখন যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, বলেন তো এই চারটা যে শ্বসন আপনি দেখলেন, রেসপিরেশন দেখলেন, এই চারটার মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। কি পার্থক্য? দেখেন এই যে আপনি নিচ্ছেন ত্যাগ করছেন, এখানে কোনো এনজাইম নাই, সো কোনো বিক্রিয়াও এখানে নাই, অটোমেটিকলি ঘটে গেল। এখানে দেখেন এরা কিন্তু ব্যাপন প্রক্রিয়ায় যাতায়াত করে, সো এখানেও কোনো এনজাইম জড়িত নাই, এই জায়গায় কোনো বিক্রিয়া নাই, রাইট? তাহলে বিক্রিয়া যদি এনজাইম না থাকে, বিক্রিয়া যদি না ঘটে, এখানে কোনো এটিপিও তৈরি হয় না, নো এটিপি। এখানেও সেম ঘটনা ঘটে। আচ্ছা, এবার আমরা এই জায়গায় চলে আসি। এখানে দেখেন এখানেও কিন্তু ব্যাপন প্রক্রিয়া যায় এবং ব্যাপন প্রক্রিয়ায় বের হয়, সো এখানেও নো বিক্রিয়া, no ATP, no enzyme, right? So ATP উৎপন্ন হয় না, কিছু হয় না। বাট এই জায়গায় দেখেন এই বিক্রিয়াগুলোতে কি লাগে? এটিপি তৈরি হয়, কারণ এখানে বিক্রিয়া ঘটে এবং এখানে কি ঘটে? এনজাইমের দরকার পড়ে। সো আমরা বুঝলাম যে এই তিনটা থেকে এটা ডিফারেন্ট। তো একে কিন্তু আলাদা ধরনের শ্বসন বলা হবে, এগুলোকে আলাদা ধরনের শ্বসন বলা হবে। কি শ্বসন বলা হয় দেখেন, এটাকে বলা হয় সেলুলার শ্বসন, সেলের ভেতরে যে ঘটতেছে। ওকে, সো আমরা আবার লিখি, শ্বসন হচ্ছে দুই ধরনের, এটা হলো সেলুলার শ্বসন কিংবা ভেতরে ঘটতেছে মাইটোকন্ড্রিয়ার ভেতরে, সো this is অন্তঃশ্বসন।
আর এই যে তিন জায়গায় দেখলেন, এটা হচ্ছে বহিঃশ্বসন বা এক্সট্রা সেলুলার। তাহলে আপনাকে যদি আমি বলি এক্সট্রা সেলুলার এবং ইন্ট্রাসেলুলার শ্বসনের মধ্যে পার্থক্য বলেন তো, আপনি এটাকে কিন্তু ইন্ট্রাসেলুলারও বলতে পারেন। তখন আপনি বলবেন যে এক্সট্রা সেলুলারে কোনো এনজাইম লাগে না, কোনো বিক্রিয়া নাই, কোনো এটিপি উৎপন্ন হয় না, কিন্তু ইন্ট্রাসেলুলারে এনজাইম লাগে, বিক্রিয়া হয়, এটিপি উৎপন্ন হয়। দুই, এক্সট্রা সেলুলারের ক্ষেত্রে দেখেন কোথায় ঘটতেছে আপনাকে বলতে হবে এই জায়গায়, ইন্ট্রাসেলুলারের ক্ষেত্রে কোথায় ঘটতেছে এটা আপনাকে বলতে হবে, রাইট? মাইটোকন্ড্রিয়া কোনটাতে জড়িত থাকতেছে, মাইটোকন্ড্রিয়া কোনটাতে জড়িত থাকছে না, এই পুরো ব্যাপারগুলো কিন্তু তখন চলে আসবে। সো আমি আশা করছি আপনাদের বোঝাইতে পারছি যে ইন্ট্রাসেলুলার বা অন্তঃকোষীয়, এক্সট্রাসেলুলার বা বহিঃকোষীয় শ্বসন কি জিনিস। তো এখানে আমি একটু উদ্ভিদটা দেখাই। আপনি জানেন উদ্ভিদের ক্ষেত্রে এরকম নাই, ফুসফুস নাই, এইটা নাই। তাহলে উদ্ভিদের ক্ষেত্রে কি আছে? উদ্ভিদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটতে পারে। ওকে, পত্ররন্ধ্রের মাধ্যমে আসতেছে, দুই কোষের মাঝখানে আন্তঃকোষীয় স্পেসে যাচ্ছে, দেন কোষের মধ্যে যাচ্ছে। উদ্ভিদের ক্ষেত্রেও কিন্তু বহিঃশ্বসন হয়। উদ্ভিদের ক্ষেত্রে আরো একটা শ্বসন হয়, কোথায়? উদ্ভিদের পত্ররন্ধ্রে অক্সিজেন প্রবেশ, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, তাই না? তাহলে পত্ররন্ধ্রেও তাদের বহিঃশ্বসন হয়, কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে অন্তঃশ্বসন কোথায় হয়? কোষের মধ্যে। সো এইটা আমাদের যা, উদ্ভিদের ক্ষেত্রেও তাই। আশা করছি আমি আপনাদের অন্তঃশ্বসন এবং বহিঃশ্বসন দুটোই বোঝাইতে পারছি। লাস্ট যে কথাটা, কখনো যদি জিজ্ঞেস করা what is মাইটোকন্ড্রিয়াল শ্বসন, মাইটোকন্ড্রিয়াল শ্বসন কিন্তু এইটা, যে মাইটোকন্ড্রিয়ার ভেতরে অক্সিজেন লাগে, খরচ হয়, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, কোথায় লাগে এবং কোথায় উৎপন্ন হয় এটা জাস্ট আপনি ডিফারেন্সিয়েট করে দেবেন। সো আপনার কিন্তু শ্বসন কমপ্লিট, মাইটোকন্ড্রিয়াল শ্বসনটাও আপনি বুঝে ফেললেন। সো এই ছিল শ্বসনের একেবারে বেসিক। এবার আমরা ধীরে ধীরে বাকি পার্টগুলোতে চলে যাব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।